পীর পূজা আল্লাহর পূজা। আমির খসরু রহমতুল্লাহ আলাই। তোমার পীরই তোমার প্রথম প্রভু। মোজাদ্দেদ আল ফেসানি রহমতুল্লাহ আলাই। যদি আল্লাহকে দেখতে চাও আমার চেহারার দিকে তাকাও। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই। আমি প্রভুতে পরিণতি হয়েছি, তোমরা আমার উপাসনা করো। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই। পীর এবং প্রভুকে দুই ভাবিও না। জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাই। পীরের সুরতে নবী মোস্তফাকে দেখলাম, তিনি নবী মোস্তফা নন, স্বয়ং প্রভু। বোয়ালি শাহ কলন্দার রহমতুল্লাহ আলাই। যদি কেউ পীরের দরবারে যাও, জাহেরি বিদ্যা পরিত্যাগ করে যাও। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। পার্থিব সম্পদের প্রতি লোভ করলেও আকৃষ্ট হতে নেই। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই। দুঃখ দুর্দশায় হতাশ হতে নেই, কেননা আল্লাহর সামান্য নির্দেশে তা দূর হতে পারে। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই। ভালোবাসা অসীম পরমাত্মা থেকে এসেছে এবং চিরকাল এটা অমর হয়ে থাকবে। জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাই। ভালোবাসা হলো একটা প্রবাহমান নদী, তার থেকে কিছু চুমুক জল তুমিও পান করে নাও। জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাই। সবশেষে আমরা সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করব, কিন্তু জীবনে চলার পথে সাবধান থাকবে, যেন কোনো মানুষের হৃদয়ে আঘাত না করো। জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাই। খোদার নিকট থেকে আমি আদব শিক্ষার শক্তি কামনা করিতেছি, কেননা বেয়াদব আল্লাহর রহমত হইতে বঞ্চিত। জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাই। খোদার বন্ধুর প্রতি প্রেম যার অন্তরে নাই, লক্ষবার কালেমা পড়েও ইমানদার হতে পারে নাই। জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাই। ভালোবাসার জগতে যদি পথিক হইতে চাও, তবে নিজেকে দুলো ছাইয়ের মতো নমনীয় করে ফেলো। জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাই।
যা দিয়ে সকল দরজা খোলা যায় তার নামই হলো প্রেম। তাই সৃষ্টিকর্তার প্রেমে নিজেকে বিলিয়ে দাও। জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাইহি। প্রেম হলো খোদার মহাসাগর। সকল ধর্মেই প্রেম রয়েছে, কিন্তু প্রেমের কোনো ধর্ম নেই। জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাইহি।